মানুষ মাত্রেই দিনে শান্তি চায় এবং রাত্রে শান্তি চায়। আর এই শান্তির বিধানের জন্যে, অর্থাৎ শান্তির জন্যে মহান রব যুগে যুগে নবী রাসূলগণের মাধ্যমে মানব জাতির বিধান দিয়েছেন, যাতে মানুষ শান্তিতে জীবনযাপন করতে পারে। তো সন্ধ্যার কিতাব পাঠ কিভাবে এবং কেন করবেন? আপনি আপনার আপনজন বা প্রিয়জন একে অন্যের কিতাব, যা মহান রবের পক্ষ থেকে। তো বিশেষ করে সারাদিন কার্যাদি শেষ করে যখন বাসায় ফিরবেন, আপনি আপনার ঘরে ফিরবেন, তখন প্রিয়জনকে আলিঙ্গন করে কিতাব পাঠ করে নেন। কেন করবেন? এটুকুও জানেন যে মহান রব আমাদের শান্তির জন্যে দিনকে জীবিকার জন্য বেছে নিয়েছেন এবং রাত্রকে ইবাদতের এবং শান্তির জন্য দিয়েছেন। তাই এই রাত্রিতে মহান রবের সুন্দর ইবাদত করতে পারেন এবং পারিবারিক, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্বন্ধ এবং বন্ডিং ভালো থাকবে। আর আপনাদের সম্বন্ধ, অবস্থান এবং বন্ডিং ভালো থাকলে যেমন মানসিকভাবে ভালো থাকবেন, তেমনইভাবে দৈহিক এবং মানসিক শান্তিও পাবেন এবং একে অন্যের প্রতি বিশ্বস্ততা, প্রেম, মহব্বত, এটারও সুসম্পর্ক থাকেন বা থাকবেন। এই কারণেই সন্ধ্যায় কিতাব পাঠ করবেন, অর্থাৎ একে অন্যকে পাঠ করবেন আলিঙ্গনের মাধ্যমে, মহব্বতের মাধ্যমে। তবে বাস্তব জীবনে সুখী থাকবেন এভাবে যদি প্রতিনিয়ত পাঠ করে যান। কেননা জীবন, সারাটা জীবন জীবনে তা ওয়ান টাইম নয়, বরং প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সময়।